Okay viewers, very warm welcome back to my YouTube channel TET Mantras. তো ভিউয়ার্স, আজকে যে আমার ভিডিও সেটা হচ্ছে দেখো পশ্চিমবঙ্গের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের মামলা। তো এই মামলা কি এবং এই মামলার কি অভিযোগ আছে সব কিছুই তোমাদের সামনে আমি শেয়ার করব। So without any further delay let's discuss together. তো দেখতে পাচ্ছ হেডিং, পশ্চিমবঙ্গের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য নির্ধারণ করবে কলকাতা হাইকোর্ট। কারণ এই যে মামলার শুনানি সেটা সেভেন্থ মে থেকে শুরু হচ্ছে। তো দেখবো আমরা যে এই মামলাটা কি, কি অভিযোগ। তো দেখো আমরা শুরু করি। তাহলে দেখো দু হাজার চোদ্দো সালে প্রায় এক দশমিক দুই পাঁচ লক্ষ প্রার্থী কি হয়েছিল প্রাথমিক শিক্ষকের জন্য শিক্ষক যোগ্যতা পরীক্ষা টেট, যেটা teacher eligibility test W B W B primary TET উত্তীর্ণ হন। এরপর পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার ষোলো সালে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে। নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল দেখো টেট হয়েছিল দু হাজার চোদ্দোতে, নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল দু হাজার ষোলোতে। টেট উত্তীর্ণদের মধ্যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে চাকরি দেওয়া হয়। অভিযোগ করা হয়েছিল যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন প্রার্থীর মধ্যে বত্রিশ হাজার জন অপ্রশিক্ষিত ছিলেন। অভিযোগ রয়েছে যে যথাযথ সাক্ষাৎকার, যেটাকে আমরা বলি ইন্টারভিউ বা যোগ্যতা পরীক্ষা ছাড়াই, যেটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, নিয়োগ করা হয়েছিল অন্যান্য অনিয়ম সহ। তো অন্যান্য কি কি অনিয়ম আছে তোমাদেরকে আমি বলবো নেক্সট। দেখো দু হাজার তেইশ সালের দু হাজার তেইশ সালের মে মাসে তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে বরখাস্ত করা হয়েছিল। রাজ্য সেই রায়কে চ্যালেঞ্জ করে একটি ডিভিশন বেঞ্চের দেখো একটি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়। যে ডিভিশন বেঞ্চ ছিল না সুব্রত তালুকদারের যে ডিভিশন বেঞ্চ, সে তারা কি করে তারা কি করেন না এই যে রায়, সিঙ্গেল বেঞ্চের রায়, সেটাকে স্টে করে দেন। এবার দেখো এই মামলার এখন শুনানি হবে তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। তো শুনানি শুরু হচ্ছে সেভেন্থ মে থেকে। তো এবার তোমাদের একটু সিম্পলিফাই করে দিই ব্যাপারগুলো। তাহলে কি কি অভিযোগ আছে, তাহলে দেখো one point two five lakh কী করেছিল না টেট পরীক্ষায় টেট পরীক্ষায় দু হাজার চোদ্দো সালের যে টেট পরীক্ষায় সেই পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হয়েছিল। দু হাজার চোদ্দো সালে যে টেট পরীক্ষা সেখানে কিন্তু one point two lakh candidate কী হয় টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়। এবার চাকরি দেওয়া হয়েছিল তোমার বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জনকে।
বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে, যার মধ্যে বত্রিশ হাজার জন ছিল কি না অপ্রশিক্ষিত। এটা একটা অভিযোগ। নেক্সট অভিযোগ যে ইন্টারভিউ, সেখানে অনেকের কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়নি, ইন্টারভিউ নেওয়া হয়নি ঠিকঠাক। এবং আরেকটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, যেটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, এটাও কিন্তু নেওয়া হয়নি অনেকের। এটা কিন্তু এর আগে যে তোমার যে পর্ষদ সেটা কিন্তু স্বীকার করেছে যে অনেক অনেক জায়গাতে কিন্তু অ্যাপটিটিউড টেস্ট নেওয়া কিন্তু সম্ভব হয়নি। তো এগুলো হচ্ছে কি না তোমরা এগুলো দেখতে পাচ্ছ যে এগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক, বলতে পারো প্রাতিষ্ঠানিক ফেলিওর, অর্থাৎ সিস্টেমেটিক ফেলিওর এগুলো হয়েছে। এবার দেখো, এবার আর কি অভিযোগ, আরও মারাত্মক অভিযোগ আছে। কি অভিযোগ না এই যে দেখো অভিযোগ আছে যে অনেকেই কি করেছে না পরীক্ষায় এই যে দু হাজার চোদ্দো সালের যে টেট পরীক্ষা, এই টেট পরীক্ষায় কিন্তু পাস না করেও কি করছে না চাকরি চাকরি করছে, টিচার মানে টিচার, তাই তো? অনেকেই কি আছেন পরীক্ষায় পাস করেননি, তবুও কি না এই দু হাজার চোদ্দো সালের যে নিয়োগ দু হাজার ষোলো সালে হয়েছিল সেখানে অনেকেই কি করছেন শিক্ষকতা করছেন। এটা একটা অভিযোগ। সেকেন্ড অনেক আরও অভিযোগ কি না এখানে যে রিজার্ভেশন ছিল, অর্থাৎ এসসি এসটি ওবিসি যে রিজার্ভেশন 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 এর যে কোটা ছিল সেটা কিন্তু ফুলফিল করা হয়নি, অর্থাৎ রিজার্ভেশনের যে রেশিও অনুযায়ী ক্যান্ডিডেট নেওয়ার কথা সেটা কিন্তু মানা হয়নি। তার মানে সাংবিধানিক ইয়ে থেকে কিন্তু এটা কি হয়েছে, এটা তাহলে প্যানেলটা কিন্তু কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে যদি এরকম ব্যাপার থাকে যে রিজার্ভেশন কোটা মানে যে রিজার্ভেশনের যে রেশিও সেটাকে কিন্তু কি করা হয়নি না মেনটেন করা হয়নি। কারণ তোমরা জানো যে এই রিজার্ভেশনটা কিন্তু এসসি এসটি ওবিসি এদের জন্য কিন্তু রিজার্ভ আলাদা কি থাকে, রিজার্ভ কোটা থাকে, সেটা কিন্তু মানা হয়নি। এগুলো কিন্তু সব অভিযোগ। নেক্সট নেক্সট হচ্ছে নেক্সট আরও অভিযোগ হচ্ছে যে অনেক ক্যান্ডিডেট আছে যারা নাকি দু হাজার চোদ্দো সালের দু হাজার চোদ্দো সালের যে টেট পরীক্ষা সেই পরীক্ষাই দেয়নি, তবুও কিন্তু কি করছে না শিক্ষকতা করছেন। আরও কি ইয়ে যে অনেকের নম্বর দেখো একাডেমিক যে স্কোর অনেকের কম, আবার ইন্টারভিউ অনেক নম্বর কম, কিন্তু কি করা হয়েছে না র্যাঙ্ক জাম্পিং করা হয়েছে, র্যাঙ্ক জাম্পিং করানো হয়েছে। তো এইগুলো এইরকম অনেক কারণ, অনেকগুলো কি আছে না অনেকগুলো অভিযোগ আছে, অনেকগুলো বলতে পারো যে অভিযোগ। এই জন্য দেখবে প্রিভিয়াস ডেতে কি হয় না অনেক অভিযোগ হয়, অনেকগুলো লয়ার কোর্টের সামনে এসে পেশ করে পেশ হয়। সেই জন্য কোর্ট কি বলে যে এতজন এতগুলো অভিযোগ আলাদা আলাদাভাবে শোনা কিন্তু সম্ভব নাই, তাই তো সম্ভব নয়। মানে যেগুলো যেগুলো এক মানে সিমিলারিটি আছে যেগুলো অভিযোগের মধ্যে, সেগুলো কি করবে না এক এক জায়গায় একত্রিত হয়ে তাদের একজন লয়ার কি করবেন, আর্গুমেন্ট আর্গুমেন্ট করবেন, তাদের পক্ষে সওয়াল করবেন। তো এটা বলা হয়েছে এবং কাগজপত্র জমা করতে বলা হয়েছে। তো সেভেন্থ মে অর্থাৎ আগামীকাল কিন্তু আবার কি হচ্ছে না শুনানি শুরু হচ্ছে। তো যতদূর শোনা যাচ্ছে যে প্রথমে কি করা হবে না যে সরকার পক্ষ অর্থাৎ পর্ষদের যে পক্ষ মানে পর্ষদের পক্ষে যিনি লয়ার থাকবেন তিনি প্রথমে আর্গুমেন্ট করবেন। তো এরপর যে কি হবে, ঠিক আছে, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা বুঝতেই পারছো যে অভিযোগগুলো কিন্তু খুব গভীর অভিযোগ, ঠিক আছে। যদি এই অভিযোগগুলো প্রমাণিত হয়, এগুলো যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু কি হবে না এই প্যানেলও কিন্তু বাতিল হয়ে যাবে। কিন্তু মনে হচ্ছে যে পর্ষদ এর আগে যে ছাব্বিশ হাজার যে শিক্ষকের মামলা, সেখান থেকে কি পেয়েছে, শিক্ষা পেয়েছে। কি শিক্ষা পেয়েছে? যে চাকরি বাতিল করে দেয়, যদি কোর্ট চায়, যদি প্রমাণ পায়, অভিযোগ প্রমাণিত হয়ে যায়, তাহলে কিন্তু কি হবে না চাকরি বাতিল হয়ে যাবে। সেজন্য হয়তো পর্ষদ অনেকটাই কি থাকবে, সতর্ক থাকবে। সত্যি সত্যি যদি কোনো অভিযোগ থাকে তাহলে হয়তো পর্ষদ সেগুলো স্বীকার করবে এবং যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে টেন্টেড আর আনটেন্টেড সেগুলোকে আলাদা করে দিবে। তো এই ছিল আমার ভিডিও। তো এরপর যা কিছু update হবে তোমাদের সামনে আমি শেয়ার করব। সো এটাই ছিল আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে না ভিডিওটাকে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video. এবার কালকে যা কিছু হবে তোমাদের সামনে আবার সব কিছু update নিয়ে অবশ্যই তোমাদের সামনে হাজির হব এবং তোমাদের সামনে শেয়ার করব।